আদম আলাইহিস সালামর কোয়ালত্তুন হযরত সাইয়েদনা শীষ আলাইহিস সালামর কোয়ালত দি। শীষ আলাইহিস সালামর কোয়ালত দি। সৈয়দনা শীষ আলাইহিস সালামর কোয়ালত্তুন সৈয়দনা হযরত আনস বা আনুস বা আনু, তিন মিক্কা রেওয়ায়েত আছে। আনুস, আনাস বা আনু শীষ আলাইহিস সালামের এক নুরানি সন্তান ছিল। তার কপালে দিয়েছে ওই নূর। ডঁর গরি হন, সুবহানাল্লাহ। আর এক্কানা বড় গরি হন না। ইবার কোয়ালত্তুন হযরত সাইয়েদনা কাইন আলাইহিস সালাম, আরেক বুজুর্গ, আরেক বুজুর্গর কোয়াল ভালা অই গিয়ে। ইবা হদ্দে জমিনত্তুন মানে তো কোয়াল ডঁর অই গিয়ে অই। জমিনত্তুন কি অই গিয়ে? কোয়াল ডঁর অই গিয়ে। জগর ফানি গেলাসত রাখা যায় না? জগর এক জগ ফানি যদি গেলাসত ঢালি দে, বেন ফরি ন যাইবো? হযরত কায়েন, ইবা হদ্দে আনুসের পুত্র হযরত কায়েন হদ্দে, আঁর নবীর নূর ইয়ান যেত্তে আঁর কোয়ালত আইস্যে, হদ্দে আঁই মনে গরি দে আঁর কোয়াল ইয়ান জমিনত্তুন মানে ডঁর অই। আরো বড় গরি হঅ না। সিজদা হড়ে দিয়ুম, এ জমিনত আঁর কোয়াল ইয়ান ন আঁড়ের। আল্লাহ হদ্দে কায়েন, তুঁই জমিনত সিজদা দঅন ফইত্তো ন, আঁই খোদার কুদরতর কদমত সিজদা দঅ, ডঁর গরি হঅ, সুবহানাল্লাহ। আরো বড় গরি হঅ না। জমিনত্তুন কি ডঁর অই গিয়ে দে? কোয়াল ডঁর, আঁর নবীর নূর ইয়ান কোয়ালত আইস্যে মাত্তর জমিনত্তুন কি ডঁর অই গিয়ে? কোয়াল ডঁর অই গিয়ে। ভাগ্যবান অই গিয়ে, ভাগ্য ভালা অই গিয়ে। কায়েন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইবার কোয়ালত্তুন হযরত মালাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোয়াল। আরেক ভাগ্যবতী মানুষ। হযরত মালাইল আরেক ভাগ্যবতী মানুষ ছিল, যিনি হযরত আদম আলাইহিস সালামের পঞ্চম পুরুষ ছিল। কততম পুরুষ? পঞ্চম পুরুষ। মালায়েল। হযরত মালায়েলের কপাল থেকে হযরত ইয়ারদ, ইয়ারদ বা ইয়ারব বা ইয়ারিব, তিনটা রেওয়ায়েত পাইবেন। যিনি হযরত সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালামের পিতা ছিল। ইদ্রিস আলাইহিস সালামের পিতা ছিল। ইদ্রিস আলাইহিস সালামের বাফর কোয়ালর নূরে মুহাম্মদ ট্রান্সফার অইয়ে।
সুগন্ধি ছড়াই গিয়ে বলে। কি ছড়াই গিয়ে? সুগন্ধি ছড়াই গিয়ে। মানুষ ইবা যিক্কা দেখি সুগন্ধি। মানুষ ইবার কি হঅ না, যিক্কা দেখি সুগন্ধি। কিরে অবা, এন খুশবু, পৃথিবীর কোনো সুগন্ধি, কোনো ফুলের সুগন্ধি এই সুগন্ধির সাথে মিলে না, উনি কে? হযরত ইদরিস আলাইহিস সালামর বাবা, বড় গরি হন, সুবহানাল্লাহ। হযরত ইবার কপালর মাঝে নূরে মুহাম্মদীর আগমন অইয়ে, বড় গরি হন, সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা ইয়ারদের কপাল থেকে হযরত সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালামের কপালে ওই নূর তশরিফ এনেছিল। হযরত সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের, সাইয়েদনা বাবাজি আদম আলাইহিস সালামের সপ্তম পুরুষ ছিল। কততম? সপ্তম পুরুষ ছিল। হযরত সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালামের একমাত্র সন্তান, একমাত্র সন্তান উগ্গা ফোয়া আছিল। ইবার নাম হযরত মাতুশালা। আল্লায় আঁর নবীর নূর ইয়ান ইদ্রিস আলাইহিস সালামর কোয়ালত্তুন হযরত মাতুশালার কপালত ট্রান্সফার গইজ্জে। ডঁর গরি হন সুবহানাল্লাহ। ভাগ্যবান অইয়্যে, বড় ভাগ্যবান আমরা, বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান আমরা, বড় ভাগ্যবান আমরা। আঁরা কি বান? ভাগ্যবান। হযরত সাইয়েদনা মাতুশালা আলাইহিস সালাতু ওয়াস সালামর কোয়ালত্তুন ওই নূরে মুহাম্মদী হযরত সাইয়েদনা লামিক আলাইহিস সালাতু ওয়াস সালামর কপালে তশরিফ এনেছিল। লামিক বলা হয় যিনি হযরত নূহ আলাইহিস সালামের পিতা ছিল। কার পিতা? হযরত নূহ আলাইহিস সালামের পিতা ছিল। হযরত লামিক আলাইহিস সালামের কপাল থেকে ওই নূরে মুহাম্মদী, আমার নবীর নূর হযরত নূহ আলাইহিস সালামের কপালে তশরিফ এনেছিল। ডঁর গরি হন সুবহানাল্লাহ। আরো বড় গরি হন না। নূরের নবীর নূরি চরণ যখন পাই ভুবন, নূরের নবীর নূরি চরণ যখন পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। নূরের নবীর নূরি চরণ যখন পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজ ঈদ মিলাদ।
খুশি নে বেজার? খুশি। না, আজ ঈদ মিলাদ। ন, ন, আরো জোরে, আজ ঈদ মিলাদ। আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। আজ ঈদ মিলাদ, আজ ঈদ মিলাদুন নবী। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালত বলে করতেছে উৎসব। সেই উৎসবের দোলনা দোলে, সেই উৎসবের দোলনা দোলে নূরের বাতাসে। আজ ঈদ মিলাদ, জোরে জোরে। আজ ঈদ মিলাদুন নবী, নবীর নূরি চরণ, নূরের নবীর নূরি চরণ যখন পাইব মন, দুঃখ মুচিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে। আজ ঈদ মিলাদুন নবীর। আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। আজ ঈদ মিলাদুন নবীর, আজ ঈদ মিলাদুন নবীর। আঁর নবীর নূর ফাই গোটা পৃথিবী আলোকিত গিয়ে। মরা গাছত ফুল ফুট্টে হয় না? মরা গাছত কি ফুট্টে? আদম আলাইহিস সালাম থেকে সৈয়দনা হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত। হযরত নূহ আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের দশম পুরুষ ছিল। কততম? দশম পুরুষ। আস্তে আস্তে আদম আলাইহিস সালামের কপাল থেকে নূহ আলাইহিস সালামের কপাল পর্যন্ত। বাকি অংশ আগামী সময় যদি আল্লাহ হায়াতে বাড়ান বাঁচিয়ে রাখে, বস।